আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি BorbaadMovie নিয়ে কথা বলবো। শাকিব খানের 2025-এ one of the biggest hits I would say. এতদিন পরে কেন এই মুভিটা নিয়ে কথা বলছি, এটা নিয়ে আমি আসলে নিজেও সন্দিহান ছিলাম, কারণ এটা নিয়ে করব ভিডিও না করবো না, কারণ তাণ্ডব মুভি করার পরে এই জিনিসটাও একটা সুপার ডুপার হিট ছিল as per box office collections of cineplexes. Single screen তো বাংলাদেশে খুব একটা নাই। সো ওভারঅল রিপোর্টস যেই সব জায়গা থেকে শুনেছিলাম হল মালিকদের থেকে, সেখান থেকে আমার মনে হয়েছে it was a profitable venture. Mehedi Hasan Hridoy হচ্ছেন এখানকার পরিচালক। ওনার কাজ খুব একটা আমি দেখিনি, কিন্তু it is sharp, editing was good, art direction superb, costume design was appropriate, music was average, দু একটা গান ছাড়া, camera work was decent, visual ওয়ার্কটা আমার কাছে খুব ক্লিশে লেগেছে। ওভারঅল আমার কাছে টেকনিক্যাল যে ইস্যুগুলো সেগুলো ভালো লেগেছে। এবার আমি ডিফারেন্ট কিছু চরিত্র এই মুভিগুলো নিয়ে কাজ করেছে সেটা নিয়ে কথা বলি। সেটা হচ্ছে শহীদুজ্জামান সেলিম, মামুনুর রশীদ, ফজলুর রহমান বাবু, নাদের চৌধুরী, ইন্তেখাব দিনার। তাদের চরিত্রটা পুরো মুভির মধ্যে যেভাবে উপস্থাপন করা হয়েছে, আমার কাছে মনে হয়েছে they were on par, মানে অ্যাকুরেট এবং top notch 100% on their characters. কিন্তু স্ক্রিপ্টের চাহিদা অনুযায়ী আমার কাছে মনে হয়েছে একটু অন্যভাবে খাটানো যেত তাদেরকে, কিছু সারপ্রাইজ এলিমেন্ট অ্যাড করা যেত। এখন বরবাদ আসলে কি কাহিনী, আমি একই কথা বলবো, বরবাদ দেখলে আপনি এক টিকিটে 10টা ছবি দেখতে পারবেন। এবং এই ছবির এই যে প্যাটার্নগুলা, ওই আমি বলবো রণবীর কাপুরের সেই অ্যানিম্যাল থেকেই ইন্সপায়ার্ড হয়ে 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 বাংলাদেশি ভার্সনে আসছে। কেন এটা বললাম আমি? এখন অনেকে শাকিব খানের ফ্যান আমাকে তো ব্যাশ করে ফেলবেন যে ভাই এটা কি বলেন, আপনি নিজেও কিছু বানাইছেন কিনা। কিন্তু ভাই আমি অ্যাজ এ মানে আমার কাছে কিন্তু সর্বোচ্চ স্বাধীনতা আছে, অপমান করেন না, আমার কাছে সর্বোচ্চ স্বাধীনতা আছে হচ্ছে এই পুরা এত কষ্ট করে যে এই পুরা কাস্টিংটা করা হলো, মুভিগুলো করা হলো, কেন এখান থেকে 100-এর জায়গায় 200% আমি আউট করব? আপনি একটা জিনিস দেখে করেছেন, it's good. এই ধরনের ঘটনা আমরা আজ পর্যন্ত এই 500 বছর সিনেমা হিস্ট্রিতে দেখেছি, কিন্তু এটা যে একটু আলাদা পোর্ট্রে, মানে পোর্ট্রে করার যে ক্যারেক্টারাইজেশনের যে জায়গাগুলো, এটা একটু ডিফারেন্ট করা যেত না? কিন্তু আমি হ্যাপি এই ছবিটা দেখে এই কারণে, কারণ আমার কাছে মনে হয়েছে শাকিব খান আস্তে আস্তে একটা ছবির পর একটা ছবি ডেভেলপ করতেছে। So he is doing very good overall. এবার আমি আসি হচ্ছে গান নিয়ে। গানগুলা নিয়ে আমার আসলে খুব একটা ভাই কি বলবো, আগ্রহ ছিল না, কিন্তু দু একটা গান খুবই আমার নিজেরই ভালো লাগছে। নিঃশ্বাস গানটা ভালো লাগছে। তারপরে ওভারঅল it's enjoyable. গানগুলো যে খুব টপ নচ কিছু সারা জীবন হিট লিস্টে রেখে দিব, আমার প্লে লিস্টে রেখে দিব, এরকম কিছু ছিল না। ওকে, এবার আসি লিড নায়িকার ক্ষেত্রে। লিড নায়িকার চরিত্রায়ন ভালো ছিল, output, delivery, discussion, it was very good. এবং ইধিকা পাল মোটামুটি, মোটামুটি না, এটা মোটামুটি বললে মনে হয় একটু ভুল হয়ে যায়, তার অভিনয় আসলেই খুবই দক্ষ অভিনেত্রী হিসেবে গড়ে তুলেছেন নিজেকে এবং আস্তে আস্তে আগাচ্ছেন। কিছু ডায়লগ ডেলিভারি ক্ষেত্রে একটু পজ নিয়ে যে ডেলিভারি, এইসব যে একটা আর্ট আছে এটাও শিখতেছে, তো it's good. এরপরে একটা সারপ্রাইজ ক্যারেক্টার নিয়ে কথা বলি, সেটা হচ্ছে জিল্লু, শ্যাম ভট্টাচার্যের যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা কিন্তু কেন্দ্রীয় ক্যারেক্টারের সবসময় সাপোর্টিং ক্যারেক্টার হিসেবে ছিল। তো সেই ক্যারেক্টার হিসেবে কিছু না বলেও কিন্তু অনেক কিছু বলে দিছে আর কি। সো আমার কাছে মনে হয়েছে ইট ওয়াজ মানে ডিফারেন্ট ফ্রম, আমি অনেক চরিত্র দেখেছি, অনেকটা বলতে পারেন ব্যাটম্যানের অ্যালফ্রেড যে চরিত্রটা ছিল, যে নিজের ছোট ভাই হোক বড় ভাই হোক, মানে পাশে একজন থাকা সাপোর্টিং ক্যারেক্টার এবং পিলারের মতো, তো এই জিনিসগুলো ছিল একটু এরকম। এরপরে আমি আসতেছি হচ্ছে শাকিব খানকে নিয়ে। শাকিব খানকে আমার দেখা অনেকগুলো ছবি দেখেছি। আমার চাষি নজরুল ইসলামের একটা শাস্তি ছবি দেখেছিলাম অনেক দিন আগে। সো ওইখান থেকে যদি আমি আজকের বিচার করি, it's way too high in terms of quality. আস্তে আস্তে না, এবং আসলে একটা মানুষ 20-30 ডেকেড ধরে যদি ইন্ডাস্ট্রিতে থাকে, এত ডিরেক্টরের হাতে আসা, ছোট বড় নর্মাল অ্যাভারেজ সুপারহিট যেটাই হোক, তো তাদের হাত ধরে ভেঙে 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 নিজেকে গড়া, it's a very good মানে পোর্ট্রেয়াল। তো আমার কাছে ভালো লেগেছে তার ক্যারেক্টারগুলো, এবং ক্যারেক্টারগুলো এখন যিনি যেগুলো করতেছে এগুলো it's different. এবং তাণ্ডব আর এটার একই রকম না, এটা পুরাই আলাদা ক্যারেক্টার বলতে পারেন। মিউজিক নিয়ে আরও সুন্দর আউটপুট নেওয়া যেত। নিঃশ্বাস ছাড়া আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। So it's a better to, I would say better than ever, আমি বলবো বেটার দেন এভার, কারণ হচ্ছে মিউজিক প্রীতম হাসানকে দিয়ে করা হয়েছে, তো ভালো মিউজিক করেছেন। নিঃশ্বাস গানটা খুবই ভালো লেগেছে।
Overall it's very similar thing. আর ঘটনাটা আমি যদি আপনাদেরকে আসলে শর্টে বলি, সেটা হচ্ছে ঘটনাটা হচ্ছে বড়লোকের ছেলে, তাকে কোনো বাধা দেওয়া হয় না। বাবাও আসলে ছেলের ব্যাপারে খুব একটা কি বলবো না কিছু বলে না, ইলিগাল লিগাল যাই আছে সবই করো। বাবা একসময় আমাদের নায়িকার বোনকে ইউজ করছে বা whatever it is, somehow she was used due to her condition. এরপরে বাবা ভুল বুঝতে পারে, নায়িকা এই প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের হিরোর সাথে প্রেম করে এবং বাবার পলিটিক্যাল ক্যারিয়ারের ক্ষেত্রে অনেকটাই যিশুর ফ্যামিলির সাথে ইন্টারফিয়ারেন্স হয়। যিশু তারপরে মানে আসে, শাকিব খান তারপরে আসে, দুজনের কলা মানে ক্ল্যাশ হয়। নায়িকা এর মধ্যে দিয়ে হঠাৎ করে গায়েব হয়ে যায় আমি যা বুঝলাম। তারপরে লাস্টে সে এই প্রতিশোধ নিতে নিতে ওরই প্রেমে পড়ে যায়, এটা নায়ক বুঝতে পারে না। যিশুর সাথে একটা হাতাহাতি হয়, লাস্ট মোমেন্টে নায়িকা বলতে যায় যে আমি তোমাকে আসলে ভালোবেসে ফেলেছি, ততক্ষণে নায়ক গুলি করে দিছে। এগুলো দেখে বাংলাদেশ মানে আমি বলতেছি ওই দেশের সরকার যে দেশে হচ্ছে সেই দেশের সরকার তাকে ফাঁসি দেয়। That's it. এই হচ্ছে ভাই, মানে আমার সামারাইজেশনে এতটুকু ব্রেন ক্যাপাসিটিতে ধরছিল, কারণ এত ডিপলি আমার এই পুরানো ছবি দেখার কোনো আমি বলবো না যে ইন্টারেস্ট ছিল, কিন্তু as a critic I had to, or as a viewer I had to watch that. এবং লাস্ট মোমেন্টের রিয়াকশনগুলো খুবই ভালো ছিল। I enjoyed that view. So overall that was the story. শুরু থেকে শেষ পর্যন্ত গ্রিপিং বলবো না, সেকেন্ড হাফটা অনেক মানে লো ছিল আমার জন্য। So overall I enjoyed the movie. আপনাদেরও দেখা উচিত, you should watch at least one time, but it's a one time watch, সারা জীবন দেখার মতো কোনো রিপিটেবল কিছু না, but it's enjoyable. So thank you very much for the review watching and best of luck. আসসালামু আলাইকুম, আদাব, সবাই ভালো থাকবেন। আমি কিছু ইনফরমেশন শেয়ার করতে চাচ্ছিলাম, I am really excited, that's the issue যে আপনাদের সবাইকে thank you. মানে আমি তো ভাবতেই পারিনি কোনোদিন আমি এরকম রিভিউ করব। আমার এখন থেকে ভিডিওতে আপনাদের সাথে একটু গল্পও করব। তো thank you very much আমার রিভিউটার জন্যে। রিভিউ চ্যানেলটা আস্তে আস্তে গ্রো করতেছে, খুবই কম, মানে আমি একবারে বলতে পারেন যে শিশু না, মানে একবারে জিরোই আছি এই রিভিউর ক্ষেত্রে। সো আপনাদের ভালোবাসা আমি বুঝতে পারতেছি, এবং কারণ যেখানে আগে দুইটা ভিউ হইতো, so I am getting 50 to 150 views R 140 views. এবং শাকিব খানের এই জিনিসটা এত লেটে করার কারণই হচ্ছে একমাত্র আমার কাছে মনে হয়েছে এই ভিডিওটাই আমার কনস্ট্রাকটিভ মনে হয়েছে, যে ভিডিও 2100 ভিউ ক্রস করছে, this the first time. So আপনাদের সাপোর্ট না থাকলে এই জিনিস পর্যন্ত আসতে পারতাম না। তো thank you very much. আশা করি সবাই সাপোর্ট দিবেন। এবং আমি প্ল্যান করছি আপনাদের সাথে আমার ইউটিউবিংয়ে অনেকটাই কিছু শেখার আছে এখনও, অনেক কিছু। সো ভাবতেছি কমেন্ট পোস্টে আপনাদের সাথে কথা বলবো। So if you have any criticism, good or bad, dislike, like, anything you can talk with me regarding movies. So thank you very much. Have a nice day. Assalamu alaikum. Adab.